রাজ্যপালের সাথে যেটা চলছে সেটা কাম্য না। তো পাকিস্তানপন্থী, ও তো এর আগে তো দাঁড়িয়ে মিনি পাকিস্তান বলেছিল, এদেরকে রাখার কি আছে এখানে? তো পাঠিয়ে দেওয়া উচিত সব পাকিস্তানে। যে একজন পাকিস্তানপন্থী মন্ত্রী, শাসক দলের রাজ্যের নেতা এবং অত্যন্ত বড় মাপের নেতা, শুয়ে শুয়ে লুঙ্গি পরে গেঞ্জি পরে টাকা নিতে দেখা গেছিল এমন নেতা, সেটা এই বাংলাটাকে, পশ্চিম বাংলাটাকে পশ্চিম বাংলাদেশ করতে চাইছেন বা পশ্চিম পাকিস্তান করতে চাইছেন। ফিরহাদ হাকিম বলার কে? সনাতনী ধর্মের ইতিহাস, সনাতনী ধর্মের যে গৌরব, এই গৌরব সম্পর্কে উনি ওয়াকিবহল? বাবা, দুধেল গাই কে বলেছিল? যারা নিজেদেরকে দেখেছে যে জন্তু জানোয়ারের সাথে তুলনা করেছে মমতা, দুধেল গাই তো আর মানুষের পর্যায়ে পড়ে না, জানোয়ারের সাথে তুলনা করেছে। আমরা সংখ্যালঘু বলি না, কারণ আমরা সংখ্যাগুরু সংখ্যাগুরু গরু মানে লঘু তথ্যে বিশ্বাসী নই। সংখ্যালঘু সংখ্যাগুরু এটা আবার কি? আমরা বলছি এই রাজ্যে যদি বাচ্চা চুরি হয়, দোষটা কার, দায়টা কার? যে বলেছে ওর বাপ চোদ্দ পুরুষের রাজ্য পশ্চিমবঙ্গ, ওর কথা অনুযায়ী চলবে পশ্চিমবঙ্গ মুসলিম রাষ্ট্র। কিন্তু জাগরণ হয়ে গেলে ভয়ঙ্কর বিষয় হবে। কারণ এটা তো তাদের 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 কোম্পানির মালিকিনে তো সেই ডাইরেকশন অনুযায়ী তারা করছে।
মানে কি বাংলা তাহলে নিরাপদ আশ্রয় তাদের কাছে?
কোম্পানির মালকিন বলে দিয়েছে এখানে দুধেল গাইদের, যারা দেশ বিরোধী দুধেল গাই, তাদেরকে এখানে ভালো করে লালন পালন করতে হবে। লজ্জা লজ্জা লজ্জা, এদের বাপ চোদ্দ পুরুষের জমিদারি পেয়ে গেছে, ওটা একটা সরকারি অফিস, ওটা ভুলে গেছে। খাওয়া তো হয় বাড়িতে নিয়ে গিয়ে খাওয়া গে যা, কে বারণ করেছে? এমনি তো খাওয়া দাওয়া লেনদেন সব সরকারি দপ্তরে যা চলছে সেগুলো তো আমরা জানি। তো এই পঞ্চায়েতের লোকগুলো যখন পঞ্চায়েতের নির্বাচনের সময় রিটার্নিং অফিসার হয়, তখন এরা কি তৃণমূলের বিরুদ্ধাচরণ করতে পারবে? তৃণমূলের যত দুষ্কর্ম, যত কুকীর্তি, সমস্ত কিছু এরা সেগুলোকে লেজিটিমাইজ করে, এগুলোকে এরা লিগাল করে, ইললিগাল কাজগুলোকে এরা লিগাল করে। তৃণমূলের আমলে এগুলো হবে না, কারণ এত লাল চুল কানে দুল তৃণমূল, এদের তো এই আমলে এগুলো হবেই। এখন দিন দেখবে সরকারি অফিসের মধ্যে কোনো থানায় যাবে, দেখবে বিয়ে হচ্ছে, লকআপের মধ্যে দেখবে হানিমুন হচ্ছে, এগুলো হবে। পশ্চিমবঙ্গে সব সম্ভব, সরকারি দপ্তরে এখানে সব কিছু হবে। ম্যানেজমেন্টটা একটা খুব চমৎকার কথা আছে, any action which is awarded gets repeated. এইগুলো করার মাধ্যমে তো তৃণমূলকে এই বিষয়গুলোতে অ্যাওয়ার্ডেড করা হচ্ছে। আমি যদি জজ হতাম, আমি ওদের বিরুদ্ধে কন্টেম্পটের প্রসিডিং ইনিশিয়েট করে জেলে ঢোকাতাম, হাইকোর্টের বাইরে কান ধরে দাঁড় করিয়ে রাখতাম।
নমস্কার, আপনারা দেখছেন বিবিধ ডট ইন, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। রাজ্য রাজ্যপাল সংঘাত এবার গিয়ে পৌঁছালো রাইসেনা হিলসে। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বলছেন, মুসলিম ঘরে জন্মানো যারা জন্মায়নি তারা নাকি দুর্ভাগা। আবার এই রাজ্যে এও চিত্র ধরা পড়ছে, সরকারি অফিসে বসে তৃণমূল নেত্রীর আইবুড়ো ভাত।
এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচির কাছে। দাদা, প্রথমেই আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
এই যে রাজ্য রাজ্যপাল সংঘাত আমরা বেশ কিছুদিন ধরে দেখছি, বর্তমানে সেই সংঘাত আরও চরমে। রাজভবন থেকে বলা হয়েছিল যে ডেপুটি স্পিকার তিনি শপথ গ্রহণ করাবেন, কিন্তু দেখা গেল স্পিকার শপথ গ্রহণ করাচ্ছেন। আর এই নিয়ে রাজ্যপাল রাষ্ট্রপতির দ্বারস্থ। আর বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজ্যপালের কোনো ক্ষমতা নেই আমাকে অপসারণ করানোর।
আমি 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 ওইসবের মধ্যে ঢুকবো না, আমি রাজ্যপালের মুখপাত্রও নই, তবে কাম্য না রাজ্যপালের সাথে যেটা চলছে সেটা কাম্য না। রাজ্যপালকে যেই যেই জিনিস সহ্য করতে হচ্ছে বা যেই যেই জিনিস ফেস করতে হচ্ছে, দেখুন এই রাজ্যপাল তো প্রথম থেকে সরকারের প্রতি একটা খুব নরম মনোভাব দেখিয়েছিলেন, হাতে খড়ি শিখতে গেছিলেন, এ করতে গেছিলেন, অনেক কিছু হয়েছে। তো এখন রাজ্যপাল বুঝতে পারছে তৃণমূলের লোকজনগুলো কি জিনিস। আমি এর মধ্যে ঢুকবো না রাজ্যপালের সাথে সংঘাতের এই বিষয়টা, এটা আমার বলা শোভাও পায় না,
না, আইনিভাবে এটা কি একটা সঠিক যে স্পিকার ডেপুটি স্পিকারকে দায়িত্ব দেওয়া হলো, স্পিকার শপথ গ্রহণ করাচ্ছেন?
আমি এইটা নিয়ে মন্তব্য করব না। I refrain from making any comments. এটা রাজ্যপালের যারা মুখপাত্র আছে, রাজভবনের যারা মুখপাত্র আছে বা পার্সন অথরাইজ বা রাজ্যপাল নিজে, তারা বলবে, আমি এ নিয়ে মন্তব্য করব না।
রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন যারা মুসলিম ঘরে জন্মায়নি তারা নাকি দুর্ভাগা।
তো পাকিস্তানপন্থী ও তো এর আগে তো দাঁড়িয়ে মিনি পাকিস্তান বলেছিল, এদেরকে রাখার কি আছে এখানে, তো পাঠিয়ে দেওয়া উচিত সব পাকিস্তানে। মুশকিলটা হচ্ছে আমাদের দেশে, আমাদের রাজ্যে হিন্দুরা অত্যন্ত সহনশীল। এই সহনশীল বলেই আমাদের মন্দির ভেঙে মসজিদ তৈরি করে দেওয়া যায়। হিন্দু ধর্মকে নিয়ে বেশ কিছু বালক বুদ্ধি সম্প্রদায়ের লোকজনেরা খুব বলেছেন যে হিন্দু মানে হিংসা বা এই ধরনের কথা। সনাতনী ধর্মের ইতিহাস যারা জানেন না, যারা সনাতনী ধর্মের আইডিয়াস, প্রিন্সিপালস, ইথোসগুলো জানে না, তাদের পক্ষেই কথাগুলো বলা সহজ। আমি বলবো বাংলার মানুষ, দেশের মানুষ দেখুক যে একজন পাকিস্তানপন্থী মন্ত্রী, শাসক দলের রাজ্যের নেতা এবং অত্যন্ত বড় মাপের নেতা, শুয়ে শুয়ে লুঙ্গি পরে গেঞ্জি পরে টাকা নিতে দেখা গেছিল এমন নেতা, সেলিব্রিটি নেতা, তিনি বলছেন যে হিন্দু ধর্মে যারা আছেন তাদেরকে নাকি সব বিধর্মী, তাদেরকে সব তাদের দিকে টেনে নিতে হবে।
হুম
ইন্ডিকেশনটা কোন দিকে আমরা সবটাই বুঝতে পারছি।
দেশবিরোধী শক্তিরা, রাষ্ট্রবিরোধী শক্তিরা, রাষ্ট্রবিরোধী দেশবিরোধী ইসলাম ধর্মাবলম্বী যারা মানুষজন আছেন, তারা এই বাংলাটাকে, পশ্চিম বাংলাটাকে পশ্চিম বাংলাদেশ করতে চাইছেন বা পশ্চিম পাকিস্তান করতে চাইছেন। এটা বাংলার সনাতনী মানুষজন দেখুক, সনাতনী মানুষজনদের সিদ্ধান্ত নিতে হবে। ফিরহাদ হাকিম বলার কে? সনাতনী ধর্মের ইতিহাস, সনাতনী ধর্মের যে গৌরব, এই গৌরব সম্পর্কে উনি ওয়াকিবহল? আজকে সনাতনী ধর্মের বদান্যতায় ভোটে জিতছেন।
কিন্তু এই শাসক দলই তো দাবি করেন তারা ধর্ম নিয়ে রাজনীতি করে না।
বাবা, দুধেল গাই কে বলেছিল? আমার খারাপ লাগে সেই সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষজনদের প্রতি যারা নিজেদেরকে দেখেছে যে জন্তু জানোয়ারের সাথে তুলনা করেছে মমতা। দুধেল গাই তো আর মানুষের পর্যায়ে পড়ে না, জানোয়ারের সাথে তুলনা করেছে, তারপরেও তারা ভোট দিচ্ছে। কারণ তারা মনে করছেন যে এই রাজ্যে, বিশেষ করে আমি এটা তোমাদের বলবো, সেটা হচ্ছে যারা রাষ্ট্রবিরোধী, যারা যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষজন, ভারতীয় জনতা পার্টিতে বহু ইসলাম ধর্মাবলম্বী মানুষজন আছে যারা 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 রাষ্ট্রপ্রেমিক, যারা দেশপ্রেমিক। কোচবিহারে যে মহিলাটিকে আমাদের বিব্রস্ত করে মারধর করা হয়েছে, তিনিও একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ। আমরা সংখ্যালঘু বলি না, কারণ আমরা সংখ্যাগুরু সংখ্যাগুরু মানে লঘু তথ্যে বিশ্বাসী নই। সংখ্যালঘু সংখ্যাগুরু এটা আবার কি? আমরা সবাইকে মনে করি ভারতবর্ষের নাগরিক। মোদিজি বলেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি মোদিজি সবার জন্য যেভাবে চিন্তাভাবনা করেন, এদের জন্যও করে, হিন্দুদের জন্যও করে, ইসলামদের জন্যও করে, শিখদের জন্যও করে, সবটাই করে। কিন্তু খুব দুর্ভাগ্যজনক, এই ধরনের কথা বলার পরেও রাজ্যের মুখ্যমন্ত্রী এই ব্যক্তির সম্পর্কে কোনো ব্যবস্থা নিলেন না। ইঙ্গিতটা স্পষ্ট, সনাতনী মানুষজনদের দিকে তাদের ইঙ্গিতটা স্পষ্ট যে আমরা তোমাদের নিয়ে চিন্তাভাবনা করি না, আমরা ওই তিরিশ শতাংশ ইসলাম ধর্মাবলম্বী মানুষজন, আমাদের ওটাই ভোট ব্যাংক, ওরাই আমাদের দুধেল গাই, আমরা ওদের দুধ দুয়ে দুয়েই খাবো, আমরা ওই দুধ দুয়ে খেয়েই আমরা হৃষ্টপুষ্ট হয়ে রাজ্য শাসনভার চালিয়ে যাব। ইঙ্গিতটা একদম স্পষ্ট। এখান থেকে আমাদের যারা সনাতনী ধর্মের যারা মানুষজন আছেন, বিষয়টা তাদের সিদ্ধান্ত নিতে হবে যে যখন প্রশ্নটা ধর্মের অপমান, যখন প্রশ্নটা হচ্ছে আমাদের গৌরবময় সনাতনী ধর্মকে আক্রমণ, তখন সেই জায়গাটাতে মধ্যে কি রাজনৈতিক ভেদাভেদ রাখবে তারা, নাকি সর্বাত্মকভাবে এই দেশ বিরোধী শক্তি, এই পাকিস্তানপন্থী শক্তিদের বিরুদ্ধে লড়াইটা সর্বাত্মক হবে?
শহর থেকে জেলা যেদিকেই তাকানো হচ্ছে সেদিকেই দেখা যাচ্ছে গণপিটুনি, আর তাতে কার্যত তৃণমূল নেতাদের নাম উঠে আসছে,
তা আসছে তো। এবং এরা অনেক জায়গাতে যেটা করতে চাইছে, এই অছিলায় অনেক বিরোধী দলের লোকজনদের উপরে যদি কোনো রাগ টাগ থেকে থাকে, একটা মিথ্যা মামলা ফাঁসি টাসি, আমার কাছে এই ধরনের মামলার জন্য একজন কথা বলে, একদম ভিকটিম না, তাদেরকে অ্যাকিউজ বানানো হচ্ছে, বানিয়ে তাদেরকে পেটাচ্ছে, মানে কোনো কারণ নেই।
মানে ভিকটিম বানানো হচ্ছে, অ্যাকিউজ।
আমার কাছে একটা মামলা এসে কালকেই কথা বলছিল, রাস্তা দিয়ে যাচ্ছে বাচ্চা চোর বাচ্চা চোর বলে ঘিরে ধরে মারধর টারধর করে পুলিশের হাতে তুলে দিয়েছে, কোনো মাথা মুন্ডু নেই। ওটা নিয়ে খুব শিগগিরই মামলাও হবে। মানে এই তো পরিস্থিতি। আমি বলছি এই রাজ্যে যদি বাচ্চা চুরি হয়, দোষটা কার, দায়টা কার? প্রশাসনের দায়। ব্যর্থতাটা কার? প্রশাসনের ব্যর্থতা। সেই ব্যর্থতাটাকে মানে কিওর না করে, সেই ব্যর্থতাটাকে সফলতার দিকে না নিয়ে গিয়ে, সেই জায়গাটাকে বন্ধ না করে সরকার এখন যেটা করছে, জনরোষ দেখিয়ে দিচ্ছে, গণবিক্ষোভ দেখিয়ে দিচ্ছে, লোকজনকে পিটিয়ে মেরে দিচ্ছে। দেশে তো আইন কানুন বলে একটা বিষয় আছে, পশ্চিমবঙ্গে না থাকতে পারে, ভারতবর্ষ তো আছে। আর যতদিন মোদিজি আছেন পশ্চিমবঙ্গের মাটিতে এই ধরনের কার্যকলাপ মোদিজি বরদাস্ত করবেন না। এই যে নতুন আইনটা এসছে বিএনএস, স্পেসিফিক্যালি মব লিঞ্চিং নিয়ে সেখানে প্রভিশন আছে।
হুম।
এই যে যারা এত চিৎকার করছে না কালা কানুন কালা কানুন বলে, বইয়ের একটা পাতা না পড়ে, তাদের উদ্দেশ্যে এই জবাবটা হচ্ছে মব লিঞ্চিংয়ের জন্য মোদিজি ভেবেছেন বলেই স্পেসিফিক আইন, স্পেসিফিক স্ট্যাটুটারি প্রভিশন আছে ভারতীয় ন্যায় সংহিতাতে।
এই শাসক দলই একসময় মণিপুর নিয়ে সরব হয়েছিল, আর তারাই কার্যত চোপড়ার ঘটনায় পুরো একদম চুপ, এবং বিধায়করা মানে সমর্থন করছেন এই চোপড়ার ঘটনাকে।
ওই যে ওই আর একটা পাকিস্তানপন্থী লোক আছে ওখানে, খাপ পঞ্চায়েত করেছিল, এগুলোকে সব পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত, এগুলো একটাও ভারতবর্ষের থাকার যোগ্য না। বলছে মুসলিম রাষ্ট্র, যে বলেছে ওর বাপ চোদ্দ পুরুষের রাজ্য পশ্চিমবঙ্গ, ওর কথা অনুযায়ী চলবে পশ্চিমবঙ্গ মুসলিম রাষ্ট্র। দেখুন, যখন যখন সনাতনী মানুষরা তাদের যখন জাগরণ হয়েছে না, ফল কিন্তু খুব ভয়ঙ্কর হয়েছে। এটা মাথায় রাখতে হবে। সংখ্যার বিচারে ওই যে ওদের যেরকম বিধায়ক বলেছিল না, মুর্শিদাবাদ জেলা আমরা সত্তর ওরা তিরিশ, কেটে ভাসিয়ে দেবো, আমরা হয়তো সেই কথা বলবো না যে কেটে ভাসিয়ে দেবো, কিন্তু সংখ্যার গুরুত্ব বা সংখ্যার ওজনটা যেন তারা না ভুলে যায়।
হুম।
আমি আবারও বলছি, সংখ্যা গুরু হিসাবে, যদিও আমরা এই তত্ত্বে বিশ্বাসী নই সংখ্যাগুরু বা সংখ্যালঘু, সংখ্যাধিক যে numbers, based on the numbers, সেই জায়গায় দাঁড়িয়ে আধিপত্য কিন্তু সনাতনীদেরই। তাদের সহনশীলতাটা অত্যন্ত বেশি বলে তাই প্রতিবাদ করে না, চুপচাপ থাকে, কিন্তু জাগরণ হয়ে গেলে ভয়ঙ্কর বিষয় হবে। কেউ কোনোদিন ভাবতে পেরেছিল ওই বাবরি মসজিদের ধাঁচা কোনোদিন ভাঙা পড়বে? কেউ কোনোদিন ভাবতে পেরেছিল যে ওখানে বাবরি মসজিদের ধাঁচা ভাঙা পড়বে? কিন্তু সনাতনী মানুষরা যখন জাগ্রত হয়েছে, যখন তাদের জাগরণ হয়েছে, আমরা জানি সব ফল কি হয়েছে না হয়েছে। সমর্থন বা বিরোধিতা কোনোটাই কিছু না, আলটিমেটলি যে বিষয়টা সেটা হচ্ছে ধর্মকে যখন আঘাত করা হবে বারংবার। আজকে মুসলিম রাষ্ট্র কথা বলার মধ্যে একটা কত ভয়ঙ্কর ইঙ্গিত আছে।
হুম
আমাদের ভারতবর্ষ কি মুসলিম রাষ্ট্র? এটা কি ইসলামিক রিপাবলিক অফ ইন্ডিয়া না Islamic Republic of West Bengal? এরা পশ্চিমবঙ্গটাকে তো একটা আলাদা দেশ বানাতে চাইছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের তো দীর্ঘদিনের শখ প্রধানমন্ত্রী হবার। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন যে এই জন্মে তার আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া হবে না। উনি যেটা চাইছেন, দেখবে খুব ভালো করে, পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী সাত আটটা জেলা এবং সেখানে বিপুল অস্ত্রের সম্ভার, বিভিন্ন সময় পাওয়া যাচ্ছে অস্ত্র, মাটির তলা থেকে পাওয়া যাচ্ছে। এই যে সন্দেশখালি দেখো, বাংলাদেশ বর্ডার লাগোয়া এরিয়া, তো এই জায়গাগুলো মাটির তলা থেকে অস্ত্র পাওয়া গেছিলো।
হুম
এরকম অনেক জায়গা, আমরা খাগড়াগড় বিস্ফোরণের কথা ভুলিনি, আমরা মুর্শিদাবাদেও বোম বিস্ফোরণ হয়েছিল, এগুলো আমরা কেউ ভুলিনি, আমরা ভূপতিনগরের কাণ্ডগুলো ভুলিনি। তো এরকম অনেক ইনস্ট্যান্স আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা মানে দেশবিরোধী ইসলামিক মানে যারা কট্টরবাদী যে সমস্ত সংগঠনগুলো আছে তাদেরকে পশ্চিমবঙ্গে তিলে তিলে লালন পালন করছেন। এবং যত দেশবিরোধী শক্তি যারা, ধরুন পাকিস্তান, বাংলাদেশ থেকে এরকম বহু ইনফিল্ট্রেশন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এখানে হয়েছে। আমি বলতে পারি তোমাকে সেটা যে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির একটা সময় এক কাউন্সিলর এক পাকিস্তান রেসিডেন্টকে সার্টিফিকেট দিয়েছিল। তো এরকম ইনস্ট্যান্স আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন এগুলো করে আলটিমেটলি একটা বিচ্ছিন্নতাবাদের আন্দোলন তৈরি করে পশ্চিমবঙ্গকে যদি ভারতবর্ষ থেকে একটা বিচ্ছিন্ন করা যায়, ওটা আলাদা দেশ তৈরি হয়, সেই দেশের ওয়াজিরে আজম হবে মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই উনি চাইছেন।
এই যে আপনি বললেন পাকিস্তান বাংলাদেশ থেকে বহু লোক এখানে আসছে, তো সেক্ষেত্রে তো এই রাজ্য থেকেই জঙ্গি একের পর এক ধরা পড়ছে, মানে গ্রেপ্তার হচ্ছে, এবং বিরোধীরা বলছেন এটা কি মানে এই রাজ্য, এই
কারা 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 ধরছে কারা ধরছে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল এজেন্সিকে স্টেপ ইন করতে হচ্ছে।
সেন্ট্রাল এজেন্সি, ওটাই ওটাই যে রাজ্য পুলিশ সেখানে নিষ্ক্রিয় হয়ে আছে,
করছে না তো, করবে না তো, কারণ এটা তো তাদের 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 কোম্পানির মালিকিনে তো সেই ডাইরেকশন অনুযায়ী তারা করছে।
মানে কি বাংলা তাহলে নিরাপদ আশ্রয় তাদের কাছে?
কোম্পানির মালকিন বলে দিয়েছে এখানে দুধেল গাইদের, যারা দেশ বিরোধী দুধেল গাই, তাদেরকে এখানে ভালো করে লালন পালন করতে হবে, তাদেরকে ভালো করে লালন পালন করতে হবে। আমি কিন্তু সব ইসলাম ধর্মাবলম্বী মানুষজনদেরকে বলছি না, আমার প্রচুর বন্ধু বান্ধব আছে মুসলমান মানুষজন, তারা একদম কট্টর রাষ্ট্রবাদী লোক, তারা দেশ বিরোধী কোনো চিন্তাভাবনা দূর দূরান্ত করতে পারে না।
আমি বহু এরকম দেখেছি। আমি যেমন তোমাকে এটা বলতে পারি, আমি যেমন মেটিয়াবুরুজ গার্ডেন রিচে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হলে পাকিস্তান যখন ভালো খেলে তখন যেমন বোম ফাটতেও দেখেছি, আমি আবার দেখেছি কোনো সময় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে ইন্ডিয়া হেরে গেলে কোনো একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ তিনি চোখের জল ফেলছেন, কারণ তারা রাষ্ট্রবাদী আর তারা দেশ বিরোধী। আমাদের লড়াইটা কোনো ধর্মেরকে নিয়ে লড়াই নয়। এই যে আমাদেরকে পোর্ট্রে করা হয় না হিন্দুদের দল মুসলমানদের, না, Hinduism is a way of living, Hindutva is a way of living.
হুম হুম
এটা ধর্মের থেকে একটা অনেক বড় আঙ্গিক। ভারতবর্ষের যারা দেশপ্রেমিক, যারা রাষ্ট্রবাদী মুসলমান মানুষজন, তাদেরকেও কিন্তু হিন্দুত্বের অ্যাম্বিটে আনা যায়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটা মুসলিমদের নিয়েও কিন্তু একটা ওদের আউটফিট আছে। ভারতীয় জনতা পার্টিরও কিন্তু মাইনরিটি মোর্চা আছে, ভারতীয় জনতা পার্টিরও একগুচ্ছ মাইনরিটি নেতা আছে এবং তারা ঝকঝকে মুখ।
হুম
সে তুমি শাহনওয়াজ হোসেন থেকে বলো, মুক্তার আব্বাস নাকভি থেকে বলো, অনেকে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা জিনিস খুব স্পষ্ট যে আমাদের লড়াইটা কিন্তু কোনো ধর্মের বিরুদ্ধে নয়। আমাদের লড়াইটা যারা দেশকে ভালোবাসে আমরা তাদের পক্ষে, যারা দেশ বিরোধী শক্তি আমরা তাদের বিরুদ্ধে। আমাদের কাছে দেশ আগে, বাদ বাকি সব কিছু পরে।
এই
ওই অটল বিহারী বাজপেয়ী যেরকম বলতেন না যে সরকারে আয়েঙ্গি যায়েঙ্গি পার্টিয়া বনেঙ্গি বিগড়েগি লেকিন ইয়ে দেশ रहना চাইয়ে। আমাদের কাছে দেশটাই সব থেকে বড়।
এই রাজ্যে এমনও ছবি ধরা পড়ছে যেখানে খোদ বিডিও তিনি পঞ্চায়েত অফিসে বসে তৃণমূল নেত্রীকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছেন। বাংলার মানুষ আর কি কি দেখবে?
লজ্জা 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 লজ্জা। এদের বাপ চোদ্দ পুরুষের জমিদারি পেয়ে গেছে, ওটা একটা সরকারি অফিস, ওটা ভুলে গেছে। খাওয়া তো হয় বাড়িতে নিয়ে গিয়ে খাওয়া গে যা, কে বারণ করেছে? এমনি তো খাওয়া দাওয়া লেনদেন সব সরকারি দপ্তরে যা চলছে সেগুলো তো আমরা জানি। তো এই পঞ্চায়েতের লোকগুলো যখন পঞ্চায়েতের নির্বাচনের সময় রিটার্নিং অফিসার হয়, তখন এরা কি তৃণমূলের বিরুদ্ধাচরণ করতে পারবে? হেরে গেলেও জেতা সার্টিফিকেট দিয়েছে এই সমস্ত লোকজন, এই ধরনের, আমি ওকে বলছি না, এই ধরনের লোকজন। তৃণমূলের যত দুষ্কর্ম, যত কুকীর্তি, সমস্ত কিছু এরা সেগুলোকে লেজিটিমাইজ করে, এগুলোকে এরা লিগাল করে, ইললিগাল কাজগুলোকে এরা লিগাল করে। তাই ওকে খাওয়াচ্ছে মাছের মাথা, মুরগির ঠ্যাং, খাসির মাংস।
না, আইবুড়ো ভাত একটা সরকারি অফিসে।
আরে ও তৃণমূলের আমলে সব হবে না তো কি হবে? তৃণমূলের আমলে এগুলো হবে না, কারণ এত লাল চুল কানে দুল তৃণমূল, এদের তো এই আমলে এগুলো হবেই। ভদ্রলোকেদের শাসন তো এটা নয়, যা খুশি তাই করবে। বাপ চোদ্দ পুরুষের রাজত্ব পেয়ে গেছে, সরকারি অফিসে আইবুড়ো ভাত খাওয়াবে। হ্যাঁ, এখন দিন দেখবে সরকারি অফিসের মধ্যে কোনো থানায় যাবে, দেখবে বিয়ে হচ্ছে, লকআপের মধ্যে দেখবে হানিমুন হচ্ছে, এগুলো হবে। পশ্চিমবঙ্গে সব সম্ভব, পশ্চিমবঙ্গের মতন একটা রাজ্যে এখানে সব সম্ভব, সরকারি দপ্তরে এখানে সব কিছু হবে। মানে এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের মানে সব থেকে স্যাডেস্ট স্টেট অফ অ্যাফেয়ার্স। না বোঝে পরবর্তী জেনারেশনকে মুখ দেখানোর পরিস্থিতি থাকবে না আমাদের।
শেষ দুটো প্রশ্ন আমাদের। এই যে ইলেকশন বাতিলের দাবিতে ইতিমধ্যে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে নিশীথ, হিরণ, রেখা পাত্র, এই সমস্ত নেতৃত্বরা। তো এই যে ইলেকশন পিটিশনের ভবিষ্যৎ কি?
আমি একটা জিনিস তোমাকে বলতে পারি, আমি নিশিদ্দা বা হিরণের পিটিশনগুলো সম্পর্কে জানি না, দেখিনি, তবে আমি রেখা পাত্রর মামলাটা সম্পর্কে খুব ভালো করে জানি। নিশিদ্দা হিরণের যথেষ্ট গুড গ্রাউন্ডস আছে বলে আমি শুনেছি। রেখা পাত্রর মামলাটার খুব ইন্টারেস্টিং পয়েন্ট, যে পয়েন্টে দেবাশিস ধর আমাদের আইপিএস ক্যান্ডিডেট ছিলেন যিনি বীরভূমে, তার ক্যান্ডিডেচারটা বাতিল করা হয়েছিল যেহেতু নো ডিউজ দিতে পারেনি।
হুম
একইভাবে সমান দোষে দোষী হচ্ছে হাজী নুরুল ইসলাম, তারও নোট, কারণ নিয়মটা হচ্ছে তুমি যদি দশ বছরের মধ্যে কোনো গভর্নমেন্ট রেসিডেন্সিয়াল এরিয়াতে যদি তুমি মানে থেকে থাকো, ten years within the period যে তুমি আবার ইলেকশন কন্টেস্ট করছো, তোমাকে নো ডিউজ সার্টিফিকেট সাবমিট করতে হবে। দেবাশিস দা তো তাও ইয়েস লিখে কাগজ দিতে পারেনি, আর এ তো সম্পূর্ণ মিথ্যা কথা বলে ওটাতে নো করেছে। তো এর উচিত ছিল তখনই রিটার্নিং অফিসারের উচিত ছিল ওর ক্যান্ডিডেচারটা সেই মুহূর্তে বাতিল করা, কিন্তু রিটার্নিং অফিসার তো রাজ্য সরকারের কর্মচারী, ওকেও তো পরিবার পরিজনের কথা চিন্তা করতে হবে, করে কমে খেতে হবে। তো সেই সিদ্ধারা জোর দেখাতে পারেনি, তো সেই রিজেক্ট করেনি। তো that is one of the main point যেটা কিন্তু হাইকোর্ট অ্যাডজুডিকেট করবে বলে আমার মনে হয়। ইলেকশন পিটিশন একটু লেন্দি হয়ে যায়, আশা রাখবো কোর্ট ওই বিষয়গুলো মাথায় রাখবে যে এই মামলাগুলো করা হয় একটা নির্দিষ্ট কারণবশত ইলেকশন চ্যালেঞ্জ করে, তো সেই ক্ষেত্রে কোর্টেরও অনেকটা মাথায় রাখা উচিত।
বিজেপি নেতা বাদে আপনি একজন আইনজীবী, কিন্তু এই আইন ব্যবস্থাকেই যখন রাজ্যের শাসক দল তল্পি বাহক বলেন বা তারা বলেন আমরা সংবিধান মানি না, একজন আইনজীবী হিসেবে আপনার মতামত কি?
আমি যদি জজ হতাম, আমি ওদের বিরুদ্ধে কন্টেম্পটের প্রসিডিং ইনিশিয়েট করে জেলে ঢোকাতাম, হাইকোর্টের বাইরে কান ধরে দাঁড় করিয়ে রাখতাম। মুশকিলটা হচ্ছে সবসময় তৃণমূলের নেতা নেত্রীদের চোর মমতা, চোর ভাইপো, এদেরকে দোষ দিয়ে তো লাভ নেই। কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি যে বিচারপতিদেরও অনেক দোষ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন একের পর এক মিটিং থেকে বিচার ব্যবস্থাকে বিষোদ্গার করছেন, যা পারছে বলছেন, যা মুখে আসছে তাই বলছেন, মামলাটি হাইকোর্টে মুভ করা হলো, মেনশন করা হলো suo motu contempt proceeding initiate করার জন্য। বিকাশবাবু একটা এফিডেভিট দিয়েছিলেন, আমি একটা চিঠি দিয়েছিলাম, এবং পরবর্তীকালে অভিষেক ব্যানার্জির এই ধরনের কথাবার্তা বলেছিলেন, আমি একটা এফিডেভিট দিই। সেই মামলাগুলো আজ অবধি আমি এফিডেভিট দিয়েছিলাম, জজ সাহেব বলেছিল যে ওই মামলাটা যখন কনস্টিটিউট একটা বেঞ্চ কনস্টিটিউট হবে হবে তখন ওটাকে একসাথে ট্যাগ করে দিতে। সেই মামলাগুলো আজ অবধি বেঞ্চ কনস্টিটিউট হলো না, হিয়ারিং হলো না। বিষয়টা হচ্ছে ম্যানেজমেন্টটা একটা খুব চমৎকার কথা আছে, any action which is awarded gets repeated. এইগুলো করার মাধ্যমে তো তৃণমূলকে এই বিষয়গুলোতে অ্যাওয়ার্ডেড করা হচ্ছে, they are being awarded, তাই the action is getting repeated. কী করা যাবে? বিচার ব্যবস্থার অনেক অংশে দোষ আছে, সব কিছু দেখে শুনেও না দেখার ভান করা। এইটা যদি বন্ধ না হয়, জুডিশিয়ারির প্রতি যদি সরকারের বা নেতা নেত্রীদের যে এই মনোভাব, যদি তাদেরকে যদি ভয় না পাওয়ানো যায়, যা ইচ্ছা তাই করবে। আজকে জজদেরকে গালাগাল দিচ্ছে, কদিন আগে জজের নামে পোস্টার মেরেছিল, এবারে কোন দিন দেখবেন জজেদের বাড়িতে ঢুকে জজকে মারছে, জজের বাড়িতে বাড়িতে বউ বাচ্চা তুলে নিয়ে চলে যাচ্ছে।
হুম।
তখন জজেরা কি করবে? এরা সেই পরিস্থিতি করবে। এরা যেভাবে একজন জজ সাহেবের বাড়ির সামনে পোস্টার মেরেছে, এজলাস বয়কট করেছে, জজ সাহেবদেরকে গালাগাল দিয়েছে, মানে একদম মামাসি করে গালাগাল দিয়েছে, একদম মুখে আনা যায় না এই ধরনের ভাষা। তো এইগুলো যখন তারা করতে পেরেছে, এরপরে এদের আমলে সব সম্ভব। বাড়িতে ঢুকে গিয়ে মারবে জজের পরিবারের লোকেদের। কখনো এটা কাঙ্ক্ষিত নয়, কিন্তু এই পরিস্থিতিটা জজেরাই কিন্তু তৈরি করে দিচ্ছে তৃণমূলকে মাথায় তুলে।
সামনেই উপনির্বাচন, উপনির্বাচনেও কি গেরুয়া ঝড় উঠবে?
না, আমি তো ওই টিয়া পাখি নিয়ে এসব করি না, আমার প্রফেশনটা ওকালতি, আমার জ্যোতিষ গণনা বা জ্যোতিষবিদ্যা করা আমার প্রফেশন নয়। নির্বাচন হচ্ছে, ভারতীয় জনতা পার্টি যথেষ্ট ভালো ফলাফল করবে এবং আমরা যথেষ্ট আশাবাদী। পশ্চিমবঙ্গে যেভাবে তৃণমূল সরকারের বিরুদ্ধে একটা মানুষের যে ক্ষোভ সঞ্চার হচ্ছে, সেটা আমরা হয়তো এই চারটে উপনির্বাচনের ক্ষেত্রে সেটা দেখা যাবে, তার একটা কি বলবো তোমাকে, একটা তুমি আভাস পাবে।